আল্লাহ রব্বুল আলামিন বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মানব জাতির জন্য সর্বোত্তম আদর্শ। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের 33 নাম্বার সূরা, সূরাতুল আহজাবের 21 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বললেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তোমাদের জন্য উত্তম আদর্শ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের 33 নাম্বার সূরা, সূরাতুল আহজাবের 21 নাম্বার আয়াতের মধ্যে বললেন, দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে যে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই আমাদের পৃথিবীর সমস্ত মানুষকে উত্তম আদর্শবান হতে হলে নূর নবী, হায়াতুন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ, অনুকরণ করতে হবে। কোন ইহুদির আদর্শ অনুসরণ করা যাবে না, খ্রিস্টানদের আদর্শ অনুসরণ করা যাবে না, হিন্দুদের আদর্শ অনুসরণ করা যাবে না, বৌদ্ধদের আদর্শ অনুসরণ করা যাবে না, অমুসলিমদের কোনো কাফের, নাস্তিক, মুরতাদের আদর্শ অনুসরণ করা যাবে না। একমাত্র আমাদেরকে যার আদর্শ অনুসরণ করতে হবে তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আল্লাহ নিজেই বলে দিয়েছেন পৃথিবীর সমস্ত মানুষদেরকে, তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করো, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হলো সর্বোত্তম আদর্শ। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে, অনুকরণ করে, তাহলে সে দুনিয়াতেও সফল, পরকালও সফল। সুবহানাল্লাহ। এজন্য আমরা কোনো অমুসলিমদের আদর্শ অনুসরণ করব না, সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করব। পৃথিবীর প্রত্যেকটি কাজে নবীজির আদর্শ অনুসরণ করব, নবীজির আদর্শ অনুযায়ী নিজেদের জীবনকে গঠন করব। আমরা সূরা আহজাবের 21 নাম্বার আয়াত থেকে চারটি বিষয় জানতে পারলাম। নাম্বার 1, সর্বোত্তম আদর্শ নবীজির আদর্শ।
পৃথিবীর সমস্ত মানুষকে রাসূলুল্লাহর আদর্শ অনুসরণ করতে হবে। পৃথিবীর প্রতিটি কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করতে হবে। অমুসলিমদের আদর্শ অনুসরণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুক। নবীজির আদর্শ চরিত্র হলো পুরাটা কোরআন শরীফ। মুসনাদে আহমদ কিতাবের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে জিজ্ঞেস করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আদর্শ কেমন ছিল? হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জবাব দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চরিত্র ছিল পুরা কোরআন শরীফ। সুবহানাল্লাহ। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে জিজ্ঞেস করা হলো, নবীজির আদর্শ চরিত্র কেমন ছিল? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চরিত্র ছিল পুরা কোরআন শরীফ। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে প্রমাণ হলো, কোনো মানুষ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করে, তাহলে অবশ্যই সেই দুনিয়াতেও সফল হবে, পরকালেও সফল হবে। কারণ নবীজির পুরা চরিত্র, পুরা আদর্শ হলো কোরআনুল কারিম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি তিনটি বিষয় থেকে সব সময় দূরে থাকতেন। The Prophet always stayed away from three things. নবীজি তিনটি বিষয় থেকে সব সময় দূরে থাকতেন। নাম্বার 1, কোয়ারেল, ঝগড়া বিবাদ। নাম্বার 2, প্রাইড, অহংকার। নাম্বার 3, আননেসেসারি টক, অপ্রয়োজনীয় কথা। এই তিনটি কাজ নবীজি সব সময় তিনটি কাজ থেকে বিরত থাকতেন। এর জন্য আমরা সবাই এই তিনটি কাজ থেকে সব সময় বিরত থাকব। নবীজি কখনো বিরক্ত হতেন না। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি 10 বছর যাবৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি, সেবা করেছি। কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরক্ত বোধ করেন নাই। কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উফ শব্দ পর্যন্ত বলেন নাই। আর কোনোদিন বলেন নাই, হে আনাস, তুমি এই কাজটা কেন করেছ, এই কাজটা কেন করো নাই? এই ধরনের কোনো কথা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি কখনো বলেন নাই। সুবহানাল্লাহ। নবীজির আদর্শ এত সুন্দর, নবীজির আদর্শ এত মধুর, আর নবীজির আদর্শ অনুযায়ী আমাদের জীবনকে গঠন করতে হবে। নবীজির বৈশিষ্ট্যগুলো কত সুন্দর, সুবহানাল্লাহ। নবীজি তিনটি কাজ কখনো করতেন না। আন-নাবিয়্যু লাম ইয়াফআল সালাসাতা আশিয়া। রকমুন ওয়াহিদুন লাম আসারসার ফি আহাদ। নবীজি কারো গীবত করতেন না। রকমুন ইসনাইন লাম ইয়াফতার ফি আলা আহাদিন, কাউকে অপবাদ দিতেন না। নাম্বার 3, লাম ইয়াইব আলা আহাদ, কারো দোষ ত্রুটি তালাশ করতেন না। নবীজি তিনটি কাজ কখনো করতেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই তিনটি আমল করার তৌফিক দান করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের জন্য উত্তম আদর্শ। এই জন্য পৃথিবীর প্রত্যেকটি কাজে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ, অনুকরণ করব।